যাতে জল না জমে ড্রেনেজের ব্যবস্থা করা, এটা শুধু বর্ষা এলেই সরকারের মনে পড়ে। টোটাল কংগ্রেস কর্মীকে প্রাকৃতিক বিপর্যয় হয়েছে, এই বিপর্যয়ে ঝাঁপিয়ে পড়ার জন্য আহ্বান করেছে। বর্ষার আগে এই সরকার কোনো তার দীর্ঘস্থায়ী পরিকল্পনা নেই, না হওয়ার ফলে আজকে এই 11টা মানুষের মৃত্যু গেল। কংগ্রেস কর্মীরা যারা কলকাতা শহর এলাকায় আছেন, প্রাকৃতিক বিপর্যয়ে তারা বিভিন্ন জায়গায় তারা কাজ করছে। হাওড়া থেকে কোনো গাড়ি যাচ্ছে না, সমস্ত রাস্তা জলমগ্ন, সমস্ত পুরো কলকাতা জলের তলায়।
এক কথায় কলকাতা অচল।
এই বিষয়ে যা বলার আমাদের ইতিমধ্যে রাহুল গান্ধী, আমাদের লোকসভার বিরোধী দলনেতা, সকালবেলায় টুইট করেছেন যে টোটাল কংগ্রেস কর্মীকে এই বিপর্যয়ের, এই যে বিপর্যয়, প্রাকৃতিক বিপর্যয় হয়েছে, এই বিপর্যয়ে ঝাঁপিয়ে পড়ার জন্য আহ্বান করেছে। ইতিমধ্যেই বিভিন্ন কংগ্রেস কর্মীরা যারা কলকাতা শহর এলাকায় আছেন, তারা এই বিপর্যয়, প্রাকৃতিক বিপর্যয়ে তারা বিভিন্ন জায়গায় তারা কাজ করছে। আর এই যে মৃত্যুটা, এটা শুধু বর্ষাকালে মৃত্যু হচ্ছে কেন? এটা মৃত্যু তো সারা বছরে একটা দীর্ঘস্থায়ী সরকারের কোনো পরিকল্পনা নেই। এই জল জমাটা কিভাবে, এটাকে যাতে জল না জমে ড্রেনেজের ব্যবস্থা করা, এটা শুধু বর্ষা এলেই সরকারের মনে পড়ে। বর্ষার আগে এই সরকার কোনো তার দীর্ঘস্থায়ী পরিকল্পনা নেই, না হওয়ার ফলে আজকে এই 11টা মানুষের মৃত্যু গেল। এই মৃত্যুর জন্য আমি তীব্র ধিক্কার জানাচ্ছি। এই ভয়াবহ যারা মৃত্যু হয়েছে তাদের আমার আত্মার শান্তির কামনা করছি, তাদের প্রতি আমি সমবেদনা জানাচ্ছি।
কে দায়ী বলে মনে হচ্ছে এই?
নিশ্চিতভাবে এটা সরকার দায়ী হবে, নিশ্চিতভাবে সরকার দায়ী হবে। কিন্তু ওখানে কলকাতা শহরটাকে ড্রেন বলে আর সেখানে কোনো ড্রেনেজ ব্যবস্থা নেই। দীর্ঘস্থায়ী, আমি তো আগেই বললাম যে দীর্ঘস্থায়ী কোনো পরিকল্পনাই নেই সরকারের। প্রতি বছর বর্ষাতে এইরকম সাধারণ কলকাতাবাসীর দুর্দশা প্রতি বছর, এটা আজকে নতুন কিছু ব্যাপার নয়। প্রতি বছর এইরকম অবস্থা, একটা অস্বাস্থ্যকর পরিবেশে একটা জোরে বৃষ্টি হলে এখানে সমস্ত জল জমে যাচ্ছে। সেখানে আমি নিজে গতকালকে কলকাতা গিয়েছিলাম, সকাল 7টায় বাগনান থেকে গিয়েছে, সকাল 7টায় বেরিয়েছে, 2টোর সময় কলকাতা এই মৌলালিতে পৌঁছেছে। অব্যবস্থা, সাঁতরাগাছি থেকে কোনো গাড়ি যাচ্ছে না কলকাতা, হাওড়া থেকে কোনো গাড়ি যাচ্ছে না, সমস্ত রাস্তা জলমগ্ন, সমস্ত পুরো কলকাতা জলের তলায়, কলকাতা অচল।
এক কথায় কলকাতা অচল।
তো এর দায় কে নেবে? নিশ্চিতভাবে সরকার দায় নেবে।